ডিগ্রি ১ম বর্ষের পরীক্ষার রুটিন প্রকাশ করে দিব আজকের এই ভিডিওতে। তোমাদের হাতে কিন্তু আর বেশি সময় নেই, আপনারা আজকে থেকেই পড়াশোনা শুরু করুন। তোমরা কিভাবে পড়াশোনা শুরু করলে মাত্র 10 থেকে 12টি প্রশ্ন পড়লেই 80% নম্বর পেতে পারেন তা রুটিন সংক্রান্ত নোটিশের পরেই ভিডিও শেষে বিস্তারিত আলোচনা করব, তাই এই ভিডিওর শেষে মিস করবেন না। চলেন এবার রুটিন সম্পর্কে কথা বলি। গত 10ই ডিসেম্বর তোমাদের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় একটি নোটিশ প্রকাশ করেন। নোটিশটি ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত, যার কার্যক্রম 17ই ডিসেম্বরের মধ্যেই শেষ হয়। মাত্র অল্প কয়েকদিনের মধ্যেই ফর্ম পূরণের কাজ শেষ হয়ে গেছে, সুতরাং এখন রুটিন প্রকাশের পালা। তোমরা কি জানো 28শে ফেব্রুয়ারির পরে রমজান শুরু? তোমাদের পরীক্ষা রমজানের আগেই শুরু হবে এবং শেষ হবে। 28 ফেব্রুয়ারি থেকে রমজান শুরু, সুতরাং তোমাদের জানুয়ারির 15 থেকে 20 তারিখের মধ্যেই পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তোমাদের রুটিন ডিসেম্বরের শেষের দিকেই অথবা জানুয়ারির প্রথম সপ্তাহেই প্রকাশ করা হবে, এটা তোমাদের চ্যালেঞ্জ করে বললাম আমি। এবারে কথা বলবো কিভাবে তোমরা অল্প পরিশ্রমে ভালো ফলাফল করবেন। আপনারা হয়তো প্রথম বর্ষের শিক্ষার্থী হওয়াতে আমাদের বাংলাদেশের একমাত্র উত্তর শহর Rocket Zone special সম্পর্কে অবগত নও। আমাদের ফেসবুকে অনেক বড় একটি কমিউনিটি রয়েছে, আমাদের ফেসবুকের বিরাট বিরাট গ্রুপগুলো রয়েছে। দীর্ঘদিন ধরেই আমরা ফেসবুকে কাজ করছি, কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল ছিল না। তাই প্রথমবারের মতো তোমাদের দিয়ে আমাদের ইউটিউবের যাত্রাটি শুরু করলাম। তোমাদের সবার ডিপার্টমেন্টের সাজেশনগুলো নিয়মিত এই চ্যানেলে আপলোড করা হবে। সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যাতে কোনো সাজেশন মিস না হয় তাই বেল আইকনে অল নোটিফিকেশন অন করে রাখুন।